বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছো। Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায়টা নিয়ে আজকে আলোচনা করব, যার নাম হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, স্টেটমেন্ট অফ ক্যাশ ফ্লো। এই অধ্যায়টা বেশ গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছরই এই অধ্যায় থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল মিনিমাম থাকেই। তো এই জন্য এই অধ্যায়টা খুবই সামান্য কিছু পরিমাণ জিনিসে একটু গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করলে তোমরা খুব সহজে এই অধ্যায় থেকে একটা সৃজনশীলের উত্তর দিতে পারবে। আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রে নবম অধ্যায়ে আমরা আর্থিক বিবরণী নিয়ে আলোচনা করেছিলাম। সেখান থেকে আমরা জানতাম যে আর্থিক বিবরণীর আসলে ধাপ ছিল পাঁচটা। এই আর্থিক বিবরণী মানে আইএএস, ইন্টারন্যাশনাল Accounting স্ট্যান্ডার্ড, এর অনুযায়ী আর্থিক বিবরণীর এই যে পাঁচটা ধাপ, এই পাঁচটা ধাপ বলতে একটা হচ্ছে বিশদায় বিবরণী, একটা মালিকানা সত্ত্ব বিবরণী, আরেকটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, আর যেটা নিয়ে আজকে আমরা কাজ করব সেটার নাম হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, আর ফাইনালি ছিল টিকা। তো এইটা আর্থিক বিবরণী ধাপ থাকলেও আর্থিক বিবরণী অধ্যায়ের মধ্যে এটা সম্পর্কিত কোনো কিছু বলা নাই। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে তৃতীয় অধ্যায়ে এটা সম্পর্কে পুরো বিস্তারিত একটা অধ্যায় যেহেতু দেওয়া আছে, আমরা সেই অধ্যায়টা নিয়েই আজকে আলোচনা করতে যাচ্ছি। তো অধ্যায়টার নাম থেকেই বোঝা যাচ্ছে যে নগদ প্রবাহ মানে নগদ টাকা, প্রবাহ মানে চলমান। তো জিনিসটা হচ্ছে এরকম যে নগদ টাকা চলছে, কিভাবে চলছে, আমার কাছে আসতেছে নাকি আমার কাছে আমার কাছ থেকে যাচ্ছে, এটা নিয়েই মূলত এই অধ্যায়ে আলোচনা। যদি তোমরা সংক্ষেপে একটা সংজ্ঞা আমি তোমাদের বলি যে যে বইতে নগদ আন্তঃপ্রবাহ ও বহির্প্রবাহ লিপিবদ্ধ করা হয় তাকে নগদ প্রবাহ বিবরণী বলে। এখন তোমাদের কারো কারো কোশ্চেন জাগতে পারে যে আন্তঃপ্রবাহ আসলে জিনিসটা কি বা বহির্প্রবাহ জিনিসটা কি। আন্তঃপ্রবাহ বলতে আমাদের প্রতিষ্ঠানে টাকা আসাটাকে বোঝায়, নগদ টাকা, আর বহির্প্রবাহ বলতে টাকাটা চলে যাওয়াকে বোঝায়। এটাই হচ্ছে মূলত এই নগদ প্রবাহ বিবরণীর একটা সংজ্ঞা। তো নগদ প্রবাহ বিবরণী করতে গেলে তোমরা যখন অঙ্ক দেখবা দুটো বছরের অঙ্ক থাকবে, একটা ধরো আঠারো সাল, একটা উনিশ সাল। তো এরকম দুই বছরের টাকার একটা ডিফারেন্স দেওয়া থাকবে, সেই ডিফারেন্সের আলোকে তোমাকে নগদ প্রবাহ বিবরণীটা মূলত করতে হয়। আমরা হিসাব সমীকরণের একটা সমীকরণ আছে, এটা এ সমান সমান এল প্লাস ই। Accounting যখন নবম শ্রেণীতেই তোমরা উঠছো তখন থেকেই তোমাদের এই এই সমীকরণের বেজেই মূলত আসলে Accounting চলমান। তো এই সমীকরণটা আজকে আমি এই সমীকরণটা নিয়ে তোমাদের আলোচনা করে দিব। এই অধ্যায়ের জন্য এই সমীকরণটা বোঝা খুবই জরুরি। এই সমীকরণটা যে যত ভালো বুঝতে পারবে সে তত তাড়াতাড়ি এই অধ্যায়টা ক্যাপচার করতে পারবে। যেমন এই সমীকরণটাকে বলা হয় হিসাব বিজ্ঞানের মৌলিক সমীকরণ। তো মৌলিক সমীকরণ মানে কি? যেটা অবশ্যই দরকার সেই জিনিসটা। মানুষেরও মৌলিক চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলো যেগুলো মানুষের অবশ্যই দরকার, তেমনি সেই অনুসারে Accounting এর সব অবশ্যই দরকার হচ্ছে এই হিসাব সমীকরণটা। তো হিসাব সমীকরণের এই যে জিনিসটা, এর মানে কি, এল মানে কি, ওই মানে কি, এই জিনিসটা তোমরা আগেও জানো, তারপরও আমি রিভিশন মানে রিভাইজ করার জন্য তোমাদের বলে দিচ্ছি। এ সমান সমান অ্যাসেট আমরা জানি, এল মানে লাইবিলিটি এটাও আমরা জানি, ওই মানে ওনার ইকুইটি এটাও আমরা জানি। তো এ মানে হচ্ছে সম্পদ, যদি বাংলায় লিখি এখানে তাহলে এর মানটা দাঁড়ায় সম্পদে, এল মানে হচ্ছে দাঁড়ায় দায়ে, আর ই মানে হচ্ছে এটা মালিকানা সত্ত্বতে দাঁড়ায়। এটা হচ্ছে মানে বাংলা অর্থগুলো আমি লিখলাম, ইংলিশের অ্যাব্রিভিয়েশনটা লিখলাম না যেহেতু সবার জানা আছে। এখন কথা হচ্ছে এই সমীকরণটা এই অধ্যায়ের সাথে এর সম্পর্কটা কি? এই সমীকরণটাই নিয়েই মূলত এই অধ্যায়টা সাজানো হয়েছে। এই সমীকরণটা হচ্ছে যেমন সম্পদ, আমাদের সম্পদ দুইভাবে হয়, যেমন সম্পদ আসে আর সম্পদ চলে যায়। তো এইখানে হিসাব সমীকরণে এই যে সম্পদ আসা যাওয়ার যে কাহিনীটা, এইটা দেখো একটা জিনিস কি তোমরা বুঝতে পারো যে যখন সম্পদ আসে তখন নগদ টাকার কি পরিবর্তন হয়, এটা কি কেউ বলতে পারবা? আর যখন সম্পদ চলে যায় তখন নগদ টাকার কি হয়? যখন সম্পদ আসে তখন নগদ টাকা চলে যায়, আর যখন সম্পদ চলে যায় তখন নগদ টাকা আসে। That means হচ্ছে এই যে নগদ প্রবাহ বিবরণীতে আমরা যদি দেখি যে আমাদের সম্পদ বৃদ্ধি পাইছে, that means হচ্ছে নগদ টাকা আমাদের কমে গেছে। সম্পদ বৃদ্ধি পাইলে নগদ টাকা কমে যাবে, সম্পদ হ্রাস পাইলে নগদ টাকা বৃদ্ধি পাবে। ঠিক এই দুটো জিনিস হচ্ছে এইটার উল্টোটা। যেমন এই জিনিসটা হচ্ছে এরকম যে যদি দায় এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায় তখন নগদ বৃদ্ধি পায়, আবার যখন এটা কমে যায় তখন নগদও কমে যায়। দেখেন এই যে সম্পদ এবং লাইবিলিটি আর ওনার ইকুইটি, এই দুইটা সবসময় একে অন্যের পরিপূরক বা বিপরীত থাকে। সেই অনুসারে আপনি অন্যভাবে মনে রাখতে পারেন, যেমন এটা বাম ডান সাইড, সরি এটা বাম সাইড, এটা ডান সাইড আমরা বলে থাকি ম্যাথের ভাষায়, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। যখন এই বাম পক্ষে আমাদের সব কাজগুলো হয় থাকে, ঠিক আছে, বাম পক্ষে যেমন বাঁ হাতের কাজ, এটা বাগধারা যদি পড়ে থাকেন, যেমন বাঁ হাতের কাজ হচ্ছে ঘুষ নেওয়া, ঠিক আছে, ডান হাতের কাজ হচ্ছে খাওয়া। তো এরকম যেমন ভালো কাজগুলো ডান হাতের কাজে থাকে আর ডান হাতের কাজে থাকে, বাঁ হাতের কাজগুলো খারাপ দিকে থাকে। তো সেই অনুসারে এই অধ্যায়ের জন্য আপনারা এভাবেও জিনিসটা মনে রাখতে পারেন যে আমাদের এই যে বাম বাম হাতে যেগুলো হয় সেগুলো যদি আমাদের কাছে সেইখানে নগদ টাকা বৃদ্ধি পেলে নগদ টাকা কমে যাবে, আর হ্রাস পেলে নগদ টাকা বাড়বে। আর ডান হাতে যেটা হয় সেটা বৃদ্ধি পেলে নগদ টাকা বাড়বে, হ্রাস পেলে নগদ টাকা কমে যাবে। তো এইটা হচ্ছে এই সমীকরণটা। এই জিনিসটা যে যত ভালোভাবে মাথার মধ্যে নিতে পারবা সে তত ভালোভাবে এই অধ্যায়টা ক্যাপচার করতে পারবা। তো এরপর আসি আমাদের, যদি তোমাদের একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি তাহলে জিনিসটা এরকম। যেমন আমার কাছে আসবাবপত্র আছে দুই হাজার উনিশ সালের আর দুই হাজার বিশ সালের, সরি। তো এখন দুই হাজার উনিশ সালে আসবাবপত্র ছিল এক হাজার আর দুই হাজার বিশ সালে গিয়ে আসবাবপত্র হয়েছে এগারোশো টাকা। এখন দেখেন যদি আমি আপনাকে বলি যে এখন কি পরিবর্তনটা হয়েছে, দেখেন এইটুকুর মধ্যে পার্থক্য হচ্ছে একশো টাকা, কিন্তু এই একশো টাকা হচ্ছে বৃদ্ধি পাইছে। যখন এই একশো টাকা বৃদ্ধি পাইছে তখন আপনি এখন দেখেন সম্পদ বৃদ্ধি পাইলে বা আশা বা বৃদ্ধি পাইলে তাইলে আমরা কি বলি, নগদ টাকা কি হবে, হ্রাস পাবে, তখন নগদ কি হবে, মাইনাস হয়ে যাবে। আবার সম্পদ যদি কমতো, যেমন আসবাবপত্র যদি এরকম থাকতো যে আসবাবপত্র এখানে এগারোশো এখানে এক হাজার, that means কমছে, এই দুইটার পার্থক্য হচ্ছে একশো টাকা। এখন এটা যেহেতু কমে গেছে তাহলে তখন নগদ কি হইতো, বৃদ্ধি পাইতো। তো এইটা হচ্ছে মূলত সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপারই হচ্ছে এটা। এই জিনিসটা যদি কেউ ধরতে পারে তাহলেই সে মোটামুটি এই অধ্যায়টা পার পেয়ে যাবে। আচ্ছা, এবার আমরা আসি কিছু সমন্বয় দেওয়া থাকে। আমাদের এই প্রত্যেকটা অঙ্কেই, প্রত্যেকটা অধ্যায়ের কিছু অঙ্কেই আমাদের কাছে কিছু সমন্বয় দেওয়া থাকে। তো এই সমন্বয়গুলোর মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা লাগায় যে জিনিসগুলো, যেমন অগ্রিম আয়, অগ্রিম দায়, অগ্রিম ব্যয়, অগ্রিম আয়, এই যে জিনিসগুলো থাকে, এই জিনিসগুলো হচ্ছে সবচেয়ে বেশি ঝামেলাকর। তো আমরা এখান থেকে কিভাবে বুঝবো যে কোনটা সম্পদ আর কোনটা দায়? যেমন এই চারটা জিনিস আমি এখানে আপনাদের জন্য লিখে রাখছি। এই চারটা জিনিস হচ্ছে আপনাদের বোঝার স্বার্থে যেন কোনো ভুল না হয়, এই সমন্বয়গুলো যাতে আপনারা সুন্দরভাবে সমন্বয় করতে পারেন। যেমন দেখেন, অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, আবার বকেয়া আয়, বকেয়া ব্যয়। এইগুলোর মধ্যে আমি অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে দিছি যে অগ্রিম আয় আর বকেয়া ব্যয়, এই দুটাকে আমার বলা হয় চলতি সম্পদ, আর অগ্রিম ব্যয় আর বকেয়া ব্যয় আয়কে বলা হয় চলতি সম্পদ, আর এই দুটোকে বলা হয় চলতি দায়। এখন কথা হচ্ছে আপনাদের মনে রাখার জন্য আপনারা যে কোন দুটো চলতি সম্পদ, কোন দুটো চলতি আয়, চলতি দায়, এটা আপনারা কিভাবে মনে রাখবেন? এটা মনে রাখার জন্য আপনি দেখেন একটা জিনিস একটু খেয়াল করছেন কি, অলৌকিকভাবে হইলেও এটা অ দিয়ে শুরু হয়েছে আর আয়টাও অ দিয়ে আয় দিয়ে শুরু হয়েছে। তো এই দুইটা ওয়ার্ড মানে অক্ষর কিন্তু মিল আছে। এই দুইটা অক্ষর যখন মিল থাকবে, আবার এখানেও ব দ্বারা এখানেও ব দ্বারা শুরু হয়েছে, দেখেন এই দুইটা ওয়ার্ডও মিল আছে। যখন এই প্রথম ওয়ার্ডের মানে প্রথম যে এই বকেয়া লেখার প্রথমে ব দ্বারা আর ব্যয় লেখার প্রথমে ব দ্বারা, এটা যখন মিল আছে তখন সেটা যে দুইটা মিল আছে সেটা হচ্ছে চলতি দায়, আর যেটা মিল নাই সেটা হচ্ছে চলতি সম্পদ। তো এছাড়াও এইটা হচ্ছে মোটামুটি এই নগদ প্রবাহ বিবরণীর একদম বেসিক আলোচনা। প্রত্যেকটা অধ্যায়েরই একটু মৌলিক আলোচনা থাকে। এই জিনিসটা যদি আপনি ঠিকভাবে না বুঝতে পারেন যে আসলে এই সমীকরণের হিসাবটা, তাহলে আপনাকে দিয়ে আসলে অঙ্ক করানো সম্ভব না। সমীকরণটা সবার ভালোভাবে বুঝতে হবে। আমি আবারও বলতেছি, সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে নগদ টাকা কমে যায়, এটা স্বাভাবিক। যেমন ধরেন আপনি বাজার থেকে একটা কলম কিনলেন, এই কলম বা মার্কার এই জাতীয় এই যে সম্পদটা কিনছেন, এই সম্পদটা কিন্তু আপনার বাড়ছে, বাট এই কলমটা কিনতে হলে আপনার কিন্তু নগদ টাকা চলে গেছে। সেই জন্য বলি যে সম্পদ যখন বৃদ্ধি পাবে নগদ টাকা কমে যাবে, দায় বা মালিকানা সত্ত্ব যখন বৃদ্ধি পাবে তখন নগদ টাকা বৃদ্ধি পাবে। এটা হচ্ছে মূলত এই অধ্যায়ের সবচেয়ে বড় বেসিকটাই হচ্ছে এটা। এটা যে যত ভালোভাবে বোঝে মানে মাথায় ক্যাচ করে রাখবেন, সে তত তাড়াতাড়ি এই অধ্যায়ের অঙ্কগুলো সলভ করতে পারবেন। তো এটাই মূলত খুবই সংক্ষেপে এই অধ্যায়ের বেসিক আলোচনা আমি করে দিলাম। পরবর্তী ক্লাসগুলোতে আমি ধাপে ধাপে আপনাদের দেখাই দিব যে আসলে এই অধ্যায় কোন কোন পার্টগুলো মানে কিভাবে অঙ্কগুলো করতে হয় সেটা আপনাদের দেখাই দিব।
সেই পর্যন্ত সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।